বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকে বলছেন যে ভাই আপনার কাছে অনেক ধরনের হার পাওয়া যায়, সে হারগুলা ভিডিও করে ছাড়েন অরিজিনালভাবে। এটা হচ্ছে গেলে ডাইগের বাচ্চা, কেউ কয় কাকলাস, কেউ কয় ডাক, কেউ কয় ছেলে গেলে ডুবারো। যে জিনিস দিয়ে আমরা এই যে বশীকরণ কাজগুলা করি, মুহূর্তের মধ্যে মনে করেন যে এই হার যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার জন্য খালি গায়ে টাচ করাইলেই কাজ হবে। সেটা করতে হবে কিভাবে, কোন দিন কিভাবে করা লাগে সে জিনিসটা কিন্তু ভিডিও লাস্টে বলে দেব। আপনারা মনোযোগ দিয়ে দেখেন আর দেখেন। এরকম ধরনের জিনিস যদি কালে সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যে কোনো ধরনের হার বা যে কোনো ধরনের জিনিস নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। মূলত আসি এই পাও দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়, জাদু টোনা, বান, কুহুরি, কালাম, দেও দুষ্ট, মাদার কালী, ভূত প্রেত পেতনি, তার জন্য কাজ করা হয় এই হাড় দেয়া। এই হাড়টাকে আগে জাগ্রত করতে হবে। জাগ্রত করার মন্ত্র কাটে ক্লিক করলে পাইবেন। আর পূর্বে যে ভিডিওগুলো দিছি এই ভিডিওর সমতুল্য কোনো ভিডিও দিই নাই, আজকে এটা নতুন ভিডিও দিলাম। এই ভিডিওটা দেখে যদি কারো হার নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এক ইঞ্চি হারের দাম পাঁচ হাজার টাকা পড়ব। যদি কালে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে বুকিং করবেন। আমার কাছে বেশি কিছু নাই, একটু অল্প একটু আছে, আর দুইটা পা আছে। পার মধ্যে আপনারা যারা কাজ জানেন তা করে এই পাও দিয়ে কাজ শেখানো হয়। এবং কি যারা আমার শিষ্য হিসাবে আছেন অনেকেই বলছেন যে ওস্তাদ আমাকে সংগ্রহ করে দিন। যারা নেওয়ার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ না করলে গেলে পাবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে চান করাতে পারবেন।
ভাই আমি ভিডিও।
দেশ ও দেশের বাহির থেকে আমাকে দিয়ে কাজ করাতে চাইলে গেলে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কল দিয়ে আগে দেখবেন যে আমি রুবেল ভাই কিনা। অনেক বন্ড প্রতারক আমার ভিডিও কাটিং করে ইউটিউবে ছাড়ে, দুটা অলরেডি ধরা পড়ছে, প্লাস আরও দুটার নামে মামলা চলতেছে। যদি এরকম যদি কারোর সাথে যদি প্রতারণা করে আমার সাথে যোগাযোগ করবেন এবং কি ধরায় দিবেন, তাদেরকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে এবং কি বিশ হাজার টাকা নগদ দেওয়া হবে। আমার চ্যানেলে অনেক রকমের আমার নাম বাগায় খাইতেছে, যদি কালে এরকম কেউ পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যে কোনো ধরনের কথা আলাপ আলোচনা আমার সাথে কথা কয়া করাইতে পারেন। জাদু টোনা, বান, কুহুরি, কালাম, দেও দুষ্ট, মাদার কালী, ভূত প্রেত পেতনি, জ্বালানি কাটানি, মারণ, উচ্চটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ, যে কোনো ধরনের কাজ করে থাকি। যদি আমাকে দিয়ে কাজ করার ইচ্ছা থাকে আমার ঠিকানা ঢাকা জিরানি বাজার, Goalbari Bengal road, Tanisha varieties store. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার দ্বারা জানি তারা উপকৃত হয়। আল্লাহ হাফেজ।